সালামু আলাইকুম, ওয়ার্ল্ড বিচ রিসোর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি ওয়ার্ল্ড বিচ রিসোর্টের একটি থ্রি বেডের স্টোরি অ্যাপার্টমেন্ট। প্রথমে দেখতে পাচ্ছি একটি আছে এসি থ্রি পার্সনসের রুম, আছে একটি কাপল বেড যেখানে আমরা দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন একটি কাপল বেড, কমফোর্টেবল। দেন আছে একটি সিঙ্গেল বেড যেখানে একজন মানুষ থাকতে পারবেন আরামদায়কভাবে। রুমটিতে আছে একটি বেলকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত সি ভিউ ব্যালকনি। রুমটি হচ্ছে এসি রুম, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। দেন এর পাশে আছে আরো একটি কাপল বেডের room, A C couple bedroom, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন একটি কাপল বেডের রুম। আছে একটি কাপল বেড, আরামদায়ক নিট অ্যান্ড ক্লিন একটি কাপল বেড যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। বাচ্চা সহ হলে সর্বোচ্চ তিনজন থাকতে পারবেন। আছে একটি বড় ওয়ার্ড্রোব যেখানে আপনি আপনার কাপড় চোপড় ও প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এই রুমেও আছে একটি পর্যাপ্ত আলো বাতাসযুক্ত সি ভিউ ব্যালকনি। আছে একটি washroom, neat and clean washroom. এছাড়াও অ্যাপার্টমেন্টটিতে আছে একটি কমন ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম। এছাড়াও অ্যাপার্টমেন্টে ঢুকতে মাত্র আছে একটি আরেকটি রুম কাপল বেডের, যেখানে আছে একটি বড় ওয়ার্ড্রোব যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। আছে একটি ওয়াল মিরর, দেন আছে একটি বড় এলইডি টিভি, আছে একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড। এখানেও আপনারা সর্বোচ্চ বা বেবি সহ তিনজন থাকতে পারবেন। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম। যে কোনো সময় ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য ওয়ার্ল্ড বিচ রিসোর্ট আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে রিজার্ভেশন ডান করে ফেলতে পারবেন। Thank you so much.